আসসালামু আলাইকুম। তো আমি Kawsar Hamill চলে আসলাম আরও একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আপনাদের মাঝে। তো আপনারা সকলেই জানেন যে বর্তমানে আপনার ইরান এবং ইসরায়েলের মধ্যে যুদ্ধ চলছে। তো এই যুদ্ধ সম্পর্কে আপনারা অনেকেই হয়তো অনেক তথ্য জেনেছেন, কিন্তু কিছু গুরুত্বপূর্ণ তথ্য আপনারা হয়তো জানেন না। যে এখন অনেকের মনে কোয়েশ্চেন হচ্ছে এমন যে ইরান এবং ইসরায়েলের মধ্যে যে যুদ্ধ হচ্ছে সে যুদ্ধে আপনার জয়ী হওয়ার সম্ভাবনা কার বেশি এবং বাংলাদেশ কাকে সমর্থন করছে। তো আপনারা সকলেই জানেন যে কিছুদিন আগে ইসরায়েল এবং ফিলিস্তিনের মধ্যে আপনার যুদ্ধ হয় এবং সেখানে আপনার ইসরায়েলকে ইউএসএ সমর্থন করছিল, কিন্তু বাংলাদেশ কিন্তু আপনার ফিলিস্তিনিকে সমর্থন করছিল। তো বাংলাদেশ যেহেতু একটি ছোট দেশ, তো সেই হিসাবে বাংলাদেশ শুধু সমর্থনই করতে পারে, এছাড়া অন্যান্য যে সুযোগ সুবিধাগুলো সেগুলো কিন্তু আমরা দিতে পারি না। তো বর্তমান সিচুয়েশনে আপনার দেখা যাচ্ছে যে মুসলিম দেশগুলোর মধ্যে ইরান কিন্তু আপনার খুবই একটি শক্তিশালী দেশ এবং তারা বহুবার ইসরায়েলকে হুমকি দিয়েছিল এবং ইসরায়েলই প্রথম ইরানকে আপনার যুদ্ধের জন্য প্রথম আহ্বান জানায় এবং তারা প্রথম ইরানের উপর আক্রমণ চালায়। ইরানের উপর আক্রমণ চালানোর পর ইরানও পরবর্তীতে আপনার ইসরায়েলের মধ্যে আক্রমণ চালায় এবং এই আক্রমণের ভয়াবহ দৃশ্য আপনারা দেখতে পাচ্ছেন যে আপনারা ইসরায়েলের মধ্যে যেই বিল্ডিংগুলো রয়েছে সেগুলো সম্পূর্ণ ধ্বংস হয়ে গিয়েছে। তো এ থেকে বোঝা যায় যে ইরান আসলে কতটুকু শক্তিশালী এবং ইরান মুসলিম দেশ বিধায় একে অনেকটি মুসলিম দেশই সমর্থন করছে, যেমন পাকিস্তান সহ অন্যান্য যেই দেশগুলো। এবং কিছু কিছু বিষয়ে জানা গিয়েছে যে চায়নাও ইরানকে সমর্থন করছে এবং তারা নানান ধরনের অস্ত্র সহ বিভিন্ন ধরনের যেই আইটেমগুলো রয়েছে, ড্রোন সহ মিসাইল, সেগুলো তারা বিমানে কার্গোর মাধ্যমে তারা আপনার ইরানের মধ্যে পৌঁছায় পৌঁছেছে। তো এবং আপনারা সকলেই জানেন যে ইসরায়েলকে ইউএসএ বারবারই সমর্থন করছে, কিন্তু বর্তমানে ডোনাল্ড ট্রাম্পের যে সিচুয়েশন, তিনি তার কথাবার্তা দেখে মনে হচ্ছে যে তিনি একবার ইসরায়েলকে সমর্থন করছে এবং পরবর্তীতে তিনি আবার যুদ্ধবিরতি ঘোষণা করছে। আবার দেখা যাচ্ছে যে দুইজনকেই যুদ্ধ বন্ধ করার জন্য অনুরোধ করানো হচ্ছে। তো তার কথাবার্তার যেই ধরন বা কিংবা সিচুয়েশন দেখে বোঝা যাচ্ছে যে তিনি আপনার সম্পূর্ণ পরিমাণে ইসরায়েলকে সমর্থন করছে না এবং ইসরায়েলেরকে সমর্থন করার জন্য কিন্তু আপনার এখানে দুইটি ভাগে বিভক্ত হয়ে গিয়েছে ইউএসের নাগরিকদের মধ্যে। এক সম এক পক্ষ আপনার ইসরায়েলকে সমর্থন করছে, অপর পক্ষ দেখা যাচ্ছে যে ইরানকে সমর্থন করছে। তো এই ইরানকে সমর্থন করার ফলে আপনার এ ডোনাল্ড ট্রাম্পের উপর কিন্তু প্রেশার পড়ছে জনগণের কাছ থেকে যে আসলে সে কার পক্ষ নেবে। তো সে আপনার একটি প্রেস বিজ্ঞপ্তিতে জানিয়েছেন সে যুদ্ধ চায় না, সে চায় দুটি দেশের মধ্যে খুব দ্রুত যেন সমাধান আসুক এবং সেই বিষয়ে তিনি প্রেস কনফারেন্স সবার সামনে বলেন এবং তিনি চায় যে যুদ্ধবিরতি যেন ঘোষণা করা হোক। কিন্তু ইরান সরাসরি না করে দিয়েছে এবং তিনি জানিয়েছে যে ইসরায়েলের মধ্যে তারা যেই ড্রোনগুলো আপনার ছেড়েছিল সেই ড্রোনগুলো ছিল মাত্র তাদের প্রথম বার্তা এবং পরবর্তীতে তারা আরও খুব কঠিন ধরনের ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করবেন যাতে খুব দ্রুত আপনার ইসরায়েলকে ধ্বংস করে দেওয়া যায়। তো এটি তারা ওপেন থ্রেট জানিয়ে দিয়েছে। তো আজকের ভিডিওটি এতটুকুই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।